আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কিনা পাইকারি প্যাটেলস কালেকশন নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমি কিন্তু হিউজ পরিমাণ প্যাটেলের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল হিসেবে প্রোডাক্ট দেখাবো। যারা কিনা পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান বাসা বাড়ি এমনকি অনলাইন অফলাইনের মধ্যে, তারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ভাইরাল যত সব ডিজাইনের কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের একটা ভিডিও থেকে অথবা একটা কারখানা থেকে। আজকে প্রতিটা ডিজাইন দেখবেন সম্পূর্ণ সালোয়ার প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ প্যাটেলসের মধ্যে। প্রতিটা কালেকশন আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একটা ডিজাইনের মধ্যে অনলি চারটা কালার থাকবে। অবশ্যই সেট ধরে প্রোডাক্ট নিতে হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়গুলো থাকবে সম্পূর্ণ ফুললি আড়াই গজের মধ্যে। আর দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা জামার দোপাট্টা থাকবে একদম ফুললি পাঁচ হাত নামাজি ওনার মধ্যে। যারা এই সমস্ত প্যাটেলসের কালেকশন নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের বড় বড় পাইকারি প্রতিষ্ঠানে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট। আপনি চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের মধ্যে প্যাটেলসের ডিজাইন নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে সম্পূর্ণ হোয়াইট কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আজকে আপনারা এই সমস্ত ভাইরাল কালেকশন। আপনি যদি আমাদের কাছ থেকে বান্ডেল বাই বান্ডেল আকারে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন প্যান্টের কাপড়গুলো দুইটা কালারে কম্বিনেশন করে দোপাট্টা পাচ্ছেন। আপনারা অবশ্যই এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। বর্তমানে বাসাবাড়ি থেকে শুরু করে অনলাইন অফলাইন সকল জায়গায় কিন্তু এই সমস্ত কালেকশন হিউজ পরিমাণে সেল হচ্ছে। আর আপনারা কিন্তু প্রফিটও করতে পারবেন ভালো দামের মধ্যে, যেহেতু আপনারা কিনা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন সেজন্য। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখবেন, প্রতিটা ডিজাইন দেখবেন, এরকম কিন্তু তিনটা চারটা করে কালার থাকবে। আমি আপনাদেরকে চারটা কালারই খুলে দেখাচ্ছি। তো আপনারা যদি আরো ভিন্ন ধরনের কালেকশন, ভিন্ন ধরনের ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। পেজটা ফলো দিয়ে আমাদের পেজটা ভিজিট করে আপনাদের পছন্দের কালেকশন, পছন্দের কোয়ালিটি আপনারা নিয়ে যেতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এত সুন্দর সুন্দর হিটলিস্টের কালার কালেকশনগুলো, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্তমান বাজারের সব থেকে ডিমান্ডিং কালেকশন কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। আপনি চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই ভুল করেও মিস করবেন না। যারা কিনা আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান, আল্লাহর রহমতে আপনারা সব ধরনের কালেকশন আমাদের একটা শোরুম থেকে পেয়ে যাবেন, যেখান থেকে আপনি নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। বর্তমান বাজারে সব থেকে চাহিদাপূর্ণ প্রোডাক্ট, এমনকি বাটিক, জর্জেট, বিভিন্ন ধরনের ডিজিটাল কালেকশন ইত্যাদি কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাবেন আমাদের একটা ভিডিওতে। মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কি যে চমৎকার কালেকশন ভাই। কালারগুলো দেখেন, প্রতিটা জামার কালার থাকবে খুবই ইউনিক, একদম লাক্সারি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রতিটা কালেকশন। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্যান্টের কাপড়গুলো দেখবেন, আপনি চাইলে প্যান্টের কাপড় দিয়েও কিন্তু আপনারা থ্রি পিস বানাতে পারবেন। আর এটা দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ, দোপাট্টা কিন্তু থাকবে ফুললি পাঁচ হাত নামাজ ওনার মধ্যে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমার ব্যাকগ্রাউন্ডে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে জয়পুরি কালেকশন। অবশ্যই আপনারা আসবেন, দেখে দেখে প্রোডাক্ট নেবেন। আপনি চাইলে বাসায় বসে থেকেও অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু বান্ডেল আকারে দেওয়া হয় বাংলাদেশের চৌষট্টি জেলায়। অবশ্যই আপনারা আসবেন, যারা কিনা ফুল ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তারপর শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।